আসসালামু আলাইকুম, আমি পেট লাভার শ্রাবণী। আজ আমি নতুন আরেকটি টপিকস নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। এই টপিকসে থাকছে কিভাবে আপনারা অ্যাডাল্ট র্যাবিটগুলো দিয়ে মেল আর ফিমেল সহজেই চিনতে পারবেন। নর্মালি র্যাবিটের তিন মান্থ পার হয়ে গেলেই আপনারা মেল আর ফিমেল তাদের লিঙ্গ চেক করলে এটা আপনি বুঝতে পারবেন ইজিলি। আর যারা অনেকেই ছোট র্যাবিটগুলোকে চিনতে পারেন না তাদের জন্য বলছি, আমার এই চ্যানেলে একটি ভিডিও আছে ছোট এক মাসের বেবিদেরকে কিভাবে ছেলে মেয়ে আপনারা চিনবেন, সেই ভিডিওটি অবশ্যই আপনারা দেখে নিতে পারেন। তো আমার এইখানে দুইটি র্যাবিট আছে, ওদের বয়স হচ্ছে পাঁচ মান্থ প্লাস। তো আমি এই র্যাবিটগুলো থেকে আপনাদেরকে মেল আর ফিমেল দেখিয়ে দিচ্ছি। তার আগে বলে রাখছি, আপনারা যারা নতুন আমার এই ভিডিওটি দেখছেন অবশ্যই আমাকে সাবস্ক্রাইব করবেন আর লাইক করবেন। আর যারা অলরেডি আমাকে সাপোর্ট করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এক হাত দিয়ে খাঁচা থেকে র্যাবিটটাকে বের করতে পারছি না, অনেক নড়াচড়া করছে, কারণ অন্য হাতে আমার মোবাইল দিয়ে ভিডিও করছি। অন্য সময় একে এক হাত দিয়ে বের করতে বেশি প্রবলেম হয় না, কারণ ওকে নাম ধরে ডাকলে ও আপোষে চলে আসে। তবে আজকে একটু বেশি ডিস্টার্ব করছে। যাক, অবশেষে একে বের করতে পারলাম। এখন এই খরগোশটা নিয়ে ছাদে যাব, আর ও মেল না ফিমেল সেটাই আপনাদেরকে দেখাচ্ছি। ও এই খরগোশগুলো তো বড় খরগোশ, নর্মালি পাঁচ মাস হয়ে গেলে আপনি ইজিলি বুঝতে পারবেন যেগুলো ছেলে খরগোশ না মেয়ে খরগোশ। এখন দেখুন বন্ধুরা, এই খরগোশটা হচ্ছে আমার মেল খরগোশ। আপনারাও দেখতে পাচ্ছেন, অত সহজে বোঝা যাচ্ছে এটা একটি মেল খরগোশ। র্যাবিটটি আবারও নড়াচড়া করা শুরু করেছে, একে আর ধরে রাখা যাবে না। এবার আপনাদেরকে আমি দেখাচ্ছি ফিমেল র্যাবিট। আমার প্রত্যেকটি ফিমেল র্যাবিট খুব শান্ত স্বভাবের, চুপচাপ থাকে, খুব লাফালাফি করে না। ওদেরকে আমি যেভাবে চাই সেভাবে ওদেরকে আমি আদর করতে পারি, এমনকি ওদেরকে কোলে নিতে পারি, ওরা ডিস্টার্ব করে না। চলুন এবার দেখে নিই আমরা ফিমেল র্যাবিটটি।
আমার এই ফিমেল র্যাবিটটা নড়াচড়া না করলেও, আমাকে বেশি বিরক্ত না করলেও এ এমনভাবে শক্ত করে বসে আছে ভয়ে যে ওকে আমি উঠাতে আমার কষ্ট হচ্ছে অনেক। দেখুন, এ একটু আগে যে মেল র্যাবিটটা আপনাদেরকে দেখিয়েছিলাম সেটা কিন্তু এভাবে দেখানোর সাথে সাথে আপনারা বুঝতে পেরেছিলেন যে এটা হচ্ছে একটা মেল। কিন্তু এই র্যাবিটটা দেখেন, ওর কোনো লিঙ্গ দেখা যাচ্ছে না। দুইটা র্যাবিটেরই কিন্তু সমান বয়স, একই বয়সের, একই সাথে বেড়ে ওঠা দুইটা র্যাবিট, কিন্তু এটা হচ্ছে ফিমেল র্যাবিট। তবে আরেকটা উপায় হচ্ছে যে আপনারা র্যাবিটকে দেখলে বুঝতে পারবেন যে এইভাবে ওদের এই দুই পাশের সারিতে ওদের মিল্ক থাকে। তবে এখন ছোট র্যাবিট বলে ওদের গায়ে প্রচুর পরিমাণ পশম, সেই জন্য ওদের মিল্কগুলো তেমন একটা বোঝা যায় না। তবে আপনি হাত দিয়ে যদি আলতোভাবে স্পর্শ করেন ওদের এই পেটের অংশটাতে, তাহলে আপনি বুঝতে পারবেন যে এখানে ওদের মিল্ক আছে।
তো বন্ধুরা, এই ছিল আপনাদের জন্য আমার অ্যাডাল্ট র্যাবিট দিয়ে মেল আর ফিমেল কিভাবে চিনতে পারবেন সেটাই আপনাদের সাথে শেয়ার করলাম। আর যদি আমার এই ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগে থাকে এবং বিন্দুমাত্র কোনো উপকারে এসে থাকে, অবশ্যই আমাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর নেক্সট কোনো ভিডিও পাওয়া আগ পর্যন্ত আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।